Sylhet উপশহর এলাকা গ্রানাইটের factory, গ্রানাইট আর মার্বেলের factory.
granite আর মার্বেল
বাই হলে কাম করা, বড় বড় গ্রানাইটের পাথর হল
বড়
খাটিয়া।
আছে যেগুলা মার্কেটও মিলে না, তাইন ম্যানেজ করিয়া দেন, তাইন ম্যানেজ করিয়া দিতে পারেন। তার কাছে আইলে খালি ইয়েটা লইয়া আইলে, স্যাম্পল লইয়া আইলে তাইন ম্যানেজ করিয়া একটা ইয়ে করতে ব্যবস্থা করতে পারবো। যেটা অনেক দোকানও মিলে না, তাইন একটা বার বার করিয়া দিতে পারবো।
হুম, তার নাম কিতা?
বাইর নাম হইল গিয়ে এনাম ভাই, আর লোকেশন হইল গিয়া উপশহর, উপশহর sylhet উপশহর লোকেশন।
উপশহর না নে? sylhet উপশহর। ও দেখলাম যে সুন্দর সুন্দর সব design তার কাছে আছে।
ভাইয়ে নিজে design করিয়া দেন, নিজে কাটিয়া দেন, এই সবটা ভাইয়ে নিজে করিয়া দেন।
সেই পুপ বানাইয়া দেন না নি সবটা?
জেলা স্ট্রাকচার আপনি দিবা এরকম
ও ওলাও বানাইয়া দেন না নি?
তাই নলাও বানাইয়া দিবা, জেলা স্ট্রাকচার দেওয়া হইব এরকম বানাইয়া দেওয়া হইব। এরকম তাই অনেকদিন তাকে এই ব্যবসা ব্যবসার লগে জড়িত আছে।
আমরা আমরা আমরাও তো কিনছি না।
আর আমরা আমরাও কিনছি, আমরাও এখন আসলে আমরা অ্যাকচুয়ালি নেওয়াত আইছি, আমরা জিনিস রিসিভ করাত আইছি।
ও
আর তাই এখন দেখি আর কাজ কররা।
ও একটা পিস খাটা হয়েছে বড় সুন্দর, এটা দেখা যায়। দেখি তারা খাটাইনি। আর একটা একটু আগে তারা একটা খাটাই খাটাইছে, আমরা ভিডিও করতাম পারছি না করবার আগে।
রাইজা রয়েছে নি ভাই?
পিসটা যে খাটাইছেন নিখুঁত খাটা, আর কোনো বেশ কম নাই খাটার মাঝে।
রাইজা রয়েছে তো চার ইঞ্চি
granite. আমরা কিছু মাল কিনলাম, তো আমরা মাল খাটিয়া দিবা। এগুলো হইলো আমরা design, আমরা কিচেনও লাগি ওয়ার্কটপ বানাইতে। তো আমরা কিচেনের এক সাইডের ওয়ার্কটপের মাঝে যে design, ও ডিজাইনের লগে মিলাইয়া আমরা আরো design গ্রানাইটর মাছ লইয়া তারা ক্লিপ মারিয়া মেশিন লাগাইয়া রাখছেন। ও ও আর ছোট ছোট পিস সকল গ্রানাইটর, সব granite,
মানে সাড়ে চব্বিশ আছে।
ছোট ছোট টাইলস লাগান পিছত পিস সকল, যার যেটা ভালো লাগে নিলা।
আমার তো ইয়ে ইয়ে খাইব।
দেখা যাক।
তা বড় বড় জুতা পিন্দিয়া কাম করা লাগে, কারণ তারা জুতা শুকানির তৈছেন।
আচ্ছা, চব্বিশ আমিও আমিও কই করলে তো সেপটা বেশি সেপটা হয়ে যাবে,
ভাই খাটা শুরু কররা।
হুম, বেশি একটা লাগে না, ফুটে উঠে বাড়ি দিব।
একশো টা কম রাখি দিবা, বুঝছো নি? তো এটা জয়েন্টও খাইব আমার, একশোটা দুইশোটা কম।
ও দেখা যায় তারা আরো মাল রাখা ও প্রচুর। আসলে যে যে লাইনর তাইন এটা বুঝতে পারবা জিনিসটা কিতা। বিদেশ বাড়ি অনেক দাম এগুলার, আকাশচুম্বী দাম। দেশও দাম অবশ্য কম নাই। আমরা যে পিস কিনা তাইছি প্রায় আনুমানিক তিন থেকে চার হাজার টাকা হইব পিসের দাম।
দোকানও বেশি আছে,
এটা ওলা সেভ করিয়া তারা দোকানও নে, সেভ করিয়া নে গিয়া
তো কাছে একবারে দিয়ে দিতে পারতো না, ওগো আমরা মন্দির
ওগো আপনার কাছে পাঠাই দিব,
আপনারা ডাইরেক্ট খাটিয়া দিলেন না নি আপনারা দোকানও?
design করিয়া দিলেন ভাই,
ও
যদি কয় না আমরা করিয়া দিই, না হলে তো করিয়া দেওয়ার
design design করিয়া দিলেন, মাপ দেওয়া লাগে না নি আপনারা?
মাপ মাপ থাকাটা
একুরেট মাপ দেওয়া লাগে, একটা design তো মাপ দেওয়া লাগবো, design করে বাচ্চা খাটা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
ওগুন তোর কইছিলাম ভাই একটা সাইড পলিশ করতে পালিশ করতে
আর এখন তো ভাই সময় দি না না আবো খাটো হয়েছে চার ইঞ্চি
লম্বা রাখি।
মেশিনটা তত অত বড় নাই, কিন্তু মেশিনের খাম খুব বড়।
লো না যখন মাদনের granite এর টুকরা এখন লো।
ও আগুনে চার ইঞ্চি
মেশিনটা দেখতে ছোট,
জি জি জি।
করতে হইব না নি? ও ও ইউতা
কিন্তু মেশিনটার খাম খুব বড়। এই যে পাথর খাটের এই মেশিন দিয়া
ফালাই ফালাই আনলো ভাই।
তানরে যে সাইজ যে স্টাইল হইয়া দিবা তাই নোলা খাটিয়া দিলাইতে পারবা।
চব্বিশ চব্বিশ ইঞ্চি কত খান, সাড়ে চব্বিশে কত খান কইন
আমরা তানরে খালি মেজারমেন্ট দিছি,
এর লাগে একশো একশোটা কম দিলাম যেন, সাড়ে চব্বিশ।
আর মাপ অনুযায়ী তাই বয়া খাটি লিবা। খাটার আগে ক্লাম্পিং করা লাগে যাতে জিনিসটা লড়ে না।
ক্লাম্প মারিয়া রাখছেন, তখন গিয়া মাপও বেড়াচেরা হইতো না করে। ও দেখলাম আমরা ক্লাম্প মারিয়া রাখছেন মাপ লইয়া। আমরা জিনিস রেডি, বাইয়ে দইয়া রেডি করে দিলা। দেখা যাক একটু পানি টানি বার হয়েছিল মেশিন দিয়ে কাটবার সময়, কিন্তু ওয়াশ করিয়া সুন্দর হয়ে গেল, পরে ডেলিভারি করে দিবা।
আরো আরো আউকা পাইপে ঘুরেন না, জি জি পাইপ।
মুভ করা বাক্কা কষ্ট আছে। অনেক পুরাতন গাড়ি একটা দেখা যাক কোন মডেলের গাড়ি এগুলো আমি কইতে পারতাম না। ওলা তারা মাল লোড করবা, এইরকম স্ট্যান্ড লাগে ভ্যান গাড়ির উপরে স্ট্যান্ড রাখিয়া মালটা ডেলিভারি করা লাগে, নাইলে হুতাইয়া নিলে ভাঙ্গি যাওয়ার সম্ভাবনা থাকে। তো স্ট্যান্ডও লগে লাগাইয়া বান্দা শেষ, এখন ডেলিভারি হয়ে যাব মাল। ধন্যবাদ সবরে ভিডিও দেখা লাগে।
ওই না।